গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি ভালো আছি, আশা করছি সবাই খুব ভালো আছো। গরমে হালত খারাপ, একটু বাইরে গেছিলাম মর্নিং ওয়াকে, তো এত ভালো লাগলো ওখানে। ওই তারপর ঘর থেকে একটু দরকারও গেছিলাম একজনদের বাড়িতে, তো ওদের বাড়িতে দেখছি ছোটো ছোটো আর হাঁসে হাঁসের বাচ্চা, এত ভালো লাগছিল দেখে। অনেক গাছপালা ভর্তি তাদের বাড়িতে, মানে বাংলো টাইপের, তো অনেক গাছপালা ভর্তি আর এত ভালো লাগছিল। তো এবার ব্যাস চলে এলাম, অনেক কিছুই রান্না করার আছে, তো করব। দু দু দুভাবে চিকেন করব, একটা এমনি শুধু চিকেন করব আর একটা আলু দিয়ে চিকেন করব, একটু ফ্রাইড রাইস করব, সাদা ভাত করব, এইসব অনেক কাজ আছে, আস্তে আস্তে করবো, সব জোগাড় যন্ত্র করে নিই। কি লিজা, কি কি চাইছো কি চাইছো? হ্যাঁ, তো আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। গরমে কি করবো, প্রচুর জল খেতে, এমনিতে তো আমি প্রচুর জল খাই, তারপরেও প্রচুর জল খাওয়া। দেখো লিজা চুপ করে শুনছে আমি কার সঙ্গে কথা মানে কি বলছি, ও ভাবছে বোধহয় ওর সঙ্গে কথা বলছি। আর ইয়ে কি বলে, বাচ্চাদের আজকে লাস্ট এক্সাম কম্পিউটার, তো ওরা গেছে, চলে আসবে। ওদের জন্য সেদ্ধ ভাত করা রাখা আছে, মানে ও টুসি করেছে, তো এসে ওরা সিদ্ধ ভাতটা খাবে, এই আর কি। তো চলো শুরু করি। নিজের নিজের ইয়ে কি বলে, নিজের ভালো জায়গায় চলে এসেছি, আসল জায়গায়, একটা মেয়ের যে আসল জায়গা সেটাতে চলে এসেছি কিচেনে। তো চলো চুলটাকে ভালো করে, আর কালকে রাত্রে এত গরম লেগেছে, রাত্রির প্রায় সাড়ে এগারোটার সময় মাথায় শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান করেছি। আমি রাত্রে তো স্নান করি, কালকে একদম শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান করেছি, খুব কষ্ট হচ্ছিলো। হুম, তো একবার চা খেয়েছি, আর একবার খেতেও পারি নাও খেতে পারি, কোনো ঠিক নেই। আমি ইচ্ছা করে চাটাকে একটু কম করেছি। আর একটা জিনিস, কালকে না আমি বিকালবেলা চা খাওয়াটা ছেড়ে দিলাম, মানে ছেড়ে দিই, মা খুব কম খাই, হয়তো সপ্তাহে একদিন দুদিন খাই এরকম। তো কালকে এত মাথা যন্ত্রণা করছিল না চায়ের, মানে বুঝতে পারছিলাম না চায়ের জন্য বোধ হয়, মানে এত মাথা যন্ত্রণা করছিল, আমি খালি ভাবছি কিসের জন্য করছে মাথা যন্ত্রণা, কিসের জন্য করছে, তেল দেবো কি জল দেবো মাথায় ভাবছি, মানে আমার চট করে মাথা ব্যথা যন্ত্রণা হয় না। তো যাই হোক, রাত্রে একদম স্নান টান করেছি, তারপরে দেখলাম এখন চাটা খেলাম না, এখন একদম মাথাটা ঠিক লাগছে। তো এখন উঠলাম পর টুসি চা দিল, চা খেলাম। এ দেখো তিন মিনিট হয়ে গেল কথা বলতে বলতে। ঠিক আছে, সঙ্গে থাকো, আমার ভিডিওটা স্টার্ট করছি, আশা করছি ভালো লাগবে, অনেক কিছু দেখাবো। চলো টাটা, পরে আসছি আবার, ঠিক আছে।
আর প্রচুর গরম। রান্না দেখাই, আর আমি কোথায় গেছি আগে সেটা দেখাই, দেখে না যে কোথায় গেছিলাম আর কি খেতে দিয়েছিল ওরা আমাদের, আমাকে আমি তো চিনতেই পারছি না যে ওগুলো কি, দেখে নাও। হ্যাঁ সুন্দর দেখো, আমি একটা জায়গায় বেড়াতে এসেছি তো, কি সুন্দর বার্তা করেছে, ছোট ছোট বাচ্চা। এ হচ্ছে জিমি ভাকার বাড়ি। আচ্ছা দেখতে নাইস না লাগে না। শর্টকাটে কি বানাবো, এ ফ্রাইড রাইস করবো, চাল ধুয়ে রেখে দিয়েছি, ফ্রাইড রাইস করবো আর চিকেন। চিকেনটা তো হয়ে এসছে, এই গরম জল গরম করছি জলটা, এবার জলটা রেখে দিয়ে জলটা রেখে দেবো, তারপরে এটা হতে থাকবে আস্তে আস্তে ভুনে ভুনা। এটা ভিজিয়ে রেখেছিলাম এতক্ষণ, এবার কাজু কিশমিশ দিয়ে আর খালি গাজর দিয়ে আর ঘি দিয়ে ব্যাস করবো। আর এটা ওদের চিকেন, বুঝেছো? কেন কিছুই ভালো লাগছে না খেতে, মন থেকে কিচ্ছু ইচ্ছা করছে না। ডাল সেও ডাল আর ভালো লাগছে না, ঝোল সেও ঝোল করে দেখে নিয়েছি, ভালো লাগছে না। তখন এইটা সকালবেলা উঠে কি করব, চালটা বার করলাম আমি, তো চালটা ওইটার মধ্যে থাকে না, ওই নীলটার মধ্যে চালটা বার করে করি আস্তে আস্তে। ঠিক আছে চলো সঙ্গে থাকো। কি করবো গরমে কিছু না ভালো ভালো শর্টে কাটে, অথচ ভালোভাবে এটাও করতে হবে, এমন না যে খাবারটা কেমন করে আমি বানিয়ে নিই, তাই না বলো? এমন করতে হবে যাতে ভালোও লাগে আর খেতেও সুস্বাদু লাগে। অবশ্য আমি খাই না ফ্রাইড রাইস, আমি তো আমার জন্য ভাত করবো। ঠিক আছে দিয়েছি চালটাকে ভুনছি, এর মধ্যে কাজু কিশমিশ দিয়েছি, একটু নুন দিয়েছি আর কাঁচা লঙ্কাও দিয়েছি কয়টা, দেখো গোটা গোটা দিয়েছি যাতে ঝাল না লাগে বাচ্চাদের। এমনিতে আমরা বেশি ঝাল খাই, আমি খাই, কিন্তু এরা কেউ অত বেশি, আর আমি কাঁচা লঙ্কাই ঝাল খাই বেশি। আর এই যে চিকেনটা অল্প একটু চিকেন বানিয়েছি রাত্রেবেলা, দরকার পড়লে একটু সিদ্ধ ভাত বানাবো বা একটু ডিমের কারি করে দেবো, ব্যাস হয়ে যাবে। আর এটা হয়ে গেলে তারপরে আমি একটু ভাত করব, সাদা ভাত, ব্যাস এই চললো। এটা হচ্ছে এখন কী করবো বলো, গরমে খেতে চায় না, খুব জ্বালা গরমের চোটে। আমি সব সময় ইয়ে করি, কি বলে, আমি সব সময় গ্যাস কমিয়ে কমিয়ে রান্না করি, কিন্তু গরমের চোটে পাচ্ছি না, গ্যাস বাড়ি বাড়ি রান্না করছি। এই দেখো, এই দেখো দুটো গ্যাসই বাড়ানো, একটার মধ্যে আলুর দম হচ্ছে, একটার মধ্যে ইয়ে হচ্ছে চিকেন হচ্ছে, আর ভাতটা করবো, আর বাকিগুলো হয়ে গেছে। উফ, দেখা যাক না তোমাদের কী হবে, গরমে আমার পাগল হয়ে যাচ্ছে। আর চিকেন না হলে খাবে না, খাওয়ার রুচি নেই। যদি একটু হালকা ডাল ভাত করি, বেশ আলু সিদ্ধ দিয়ে ভালো লাগে না, চিকেনই খাবে। ঠিক আছে চল তাই করে দিচ্ছি। আমি সবজি ভাজিতে অনেক আছে, দেখি দুটো দুটো বেগুন ভেজে আমি বেগুন ভাজা দিয়ে ভাত খেয়ে নেবো, কিছু করার নেই। এ দেখো, আর এখানে আলুর দম হচ্ছে। আলুর দমটা কমিয়ে কমিয়ে এবার কমিয়ে দেবো, আস্তে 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 হবে। আর এটা চিকেন হচ্ছে, ঠিক আছে। বাকিগুলো তো দেখিয়ে দিয়েছি কি অবস্থা। অনেকগুলো ভাজি আছে, দেখছি কি করি। একটু আম দিয়ে পুদিনা পাতা দিয়ে আর ভাবছি একটু বাটবো, চাটনি বানাবো, দেখছি। চল, আলুর দমটা দেখেছ? আলুর দমটা দেখাচ্ছি, এই দেখো একদম শুকনো শুকনো হবে, খালি আলুগুলো সিদ্ধ হয়ে যাক, তারপরে একদম শুকনো শুকনো করব। এটাও শুকনো শুকনো করবো, কেন কি ডাল আছে। ঠিক আছে, আম পোড়া, এদিকে আলুর দম, কি কম্বিনেশন দেখো গরমের মধ্যে। এদিকে চিকেন হচ্ছে, একটু কষা কষা হবে, আলুর দমটাও কষা কষা হবে, আর এদিকে আম পোড়া সাবড়া। কি বলবো, আর গরমের চোটে পাগল হয়ে যাচ্ছি। এরকম মানে কি বলে, এত গরমের মধ্যে তারপরে এই অবস্থা। ঠিক আছে, দেখো আম পোড়া, আম পোড়াচ্ছি। আমটা পাকা না কিন্তু, ওটা কাঁচাই। এই এরকমই আম, গোল আম পাইনি বলে এই আমটাই পোড়াচ্ছি। ঠিক আছে, এই একদিকে আলুর দম, একদিকে চিকেন, মাঝখানে আম। চলো, আমি লেবু পাতা দিয়ে রেখেছি, ভালো লাগছে। সেই সেদিনকে ঘুরতে গেছিলাম না, আর এটা আলুর দম, আর এটা রাইস আছে, এটাও রাইস আছে, আর ওখানে ওটা আছে। আর যেখানে গেছিলাম ওখান থেকে লেবু পাতা নিয়ে এসেছিলাম। ওদের অনেক লেবু গাছ, লেবু হয়নি, লেবু থাকলে লেবু নিয়ে আসতাম। লেবু গাছ, জামরুল গাছ, সব অনেক রকমের গাছ। লাউ শাক গাছ, লাউ শাক দেখি কত বড়, মানে ডাইরেক্ট তো চাইতে পারছি না, ওরা বোঝে না, মারাঠি না, ওরা বোঝে না। লাউ পাতা ভাজা খেতে কত ভালো লাগে, সিদ্ধ খেতে কত ভালো লাগে। যাই হোক, তো ওই লেবু পাতা দিয়ে দিয়েছি। ঠিক আছে চলো, রান্না টান্না তো সব কমপ্লিট হয়ে গেছে, এদেরকে খেতে টেতে দিই, তারপরে এখন একটু বসবো আধা ঘন্টা চুপচাপ, তারপর সবাইকে খেতে দেবো, নিজেও দুটো খাবো, খেয়ে আবার আরাম করবো। ঠিক আছে চলো, বিকালবেলা অবশ্যই দেখা করবো।
ফুলের সাথে দেখো, জানি না এটা কি ফুল, কি অসাধারণ ফুলটা। আমি নিচে এসেছি, নিচে এসে ওই গাছটা থেকে পেলাম, এই যে এই গাছগুলোর থেকে। হ্যাঁ গাছটা দেখতে পেলে? এই যে এই গাছগুলো, ওখানে আর একটা আছে, এই গাছগুলোর থেকে পেলাম। এত সুন্দর টাটকা, আমার সামনেই পড়লো, আমি তুলে নিয়ে আমি দেখছি, কি অসাধারণ কালার বলো। সবাইকে শুভ সন্ধ্যা, ঠিক আছে? যে হিসাবে নিচে ছিলাম আবার চোখ পড়ে চলে এলাম। এই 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 খাবি না। এই সবে নিচে গেছিলাম, তো ঘরে একজন কেউ না থাকলে, দাঁড়া লাইটটা জ্বালায়, ঘরে একজন কেউ না থাকলে অন্ধকার তো হয়েই গেছে। ও এই অন্ধকার তো হয়েই গেছে, আর তো কিছু দেখানোরও নয়, কিছু নেই। আর নিচে গেলাম, নিচে যাওয়ার সঙ্গে সঙ্গে বাবু বলছে একটু ওপরে আসো না, আর আমাদের ঘরে একজন কেউ না মাথা থাকলে যাওয়া যায় না, কি পোষ্য আছে না, ওই জন্য ওদেরকে তো একলা ছেড়ে যাওয়া যায় না, তাই না বলো? ওই জন্য কেউ না কেউ থাকতেই হয়। আর চলে এলাম, আমি ওই ডগিদের জন্য খাবার নিয়ে গেছিলাম, তারপরে গরুদের জন্য খাবার নিয়ে গেছিলাম, কিছু দিতে পারলাম না, চলে এলাম। এখন সানিককে ডাকলাম, সানিককে এসে ওগুলো নিয়ে যাবে, নিয়ে দিয়ে আসে। ঠিক আছে চলো, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর গরমের সময় মানে জোরে গ্যাস জোরে জোরে করে, আমি কিন্তু চট করে জোরে গ্যাস চালিয়ে রান্না করি না, আমি সবসময় মানে কম করে করি, কিন্তু জোরে গ্যাস চালিয়ে রান্না মানে জ্বালায় জোরে জোরে করে রান্না শেষ করলাম। জ্বালাতে মানে গরমের জ্বালায় জোরে জোরে করে আর গ্যাস জোরে করে শেষ করলাম। ঠিক আছে, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই। আবার আসছি কালকে একটা, এখন আর কিচ্ছু করার নেই, সবই আছে রান্না, খালি পারলে পারলে না, হ্যাঁ পারলে চারটে রুটি করবো, তা নাহলে ভাতই করবো, আর কিচ্ছুই করবো না। এই গরমের মধ্যে ভাবতেও কম মানে গরম লাগছে রুটি করবো, কিন্তু যদি পারি তো করবো, না তো না। ঠিক আছে, আর তো কোনো কাজ নেই, কালকে সকাল থেকে আবার নতুন ভিডিও শুরু করবো। ততক্ষণে যেন tata, bye bye, God bless you, thank you.